আসসালামু আলাইকুম। সৌদি আরবের ব্যাংকে আজকে টাকা রেট কত এবং কোন ব্যাংকে কত টাকা রেট দিচ্ছে, নামের উপরে টাকা পাঠালে কত টাকা রেট পাবেন এবং বিকাশে টাকা পাঠালে কত টাকা রেট এবং ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠালে কত টাকা রেট পাবেন, সব কিছু জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। সৌদি আরবের রিয়েলের রেট কিন্তু এখন কিছুটা বাড়তে শুরু করছে মাসের শেষে। তো আজকে কত টাকা রেট দিচ্ছে সেটা জানিয়ে দিব। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আজকে এসটিসি পেয়েছে নামের উপরে 32 টাকা, ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 37 পয়সা, বিকাশে দিচ্ছে 32 টাকা 30 পয়সা, ট্রান্সফার ফি 17 riyal 25 halala. Mobile pay দিচ্ছে নামের উপরে 32 টাকা 4 পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 37 পয়সা এবং বিকাশে 32 টাকা 17 পয়সা এবং ট্রান্সফার ফি মোবাইল পেতে 12 riyal 65 halala. Western union আজকে নামের উপর দিচ্ছে 31 টাকা 93 পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 30 পয়সা এবং বিকাশে 32 টাকা 30 পয়সা, ট্রান্সফার ফি 17 riyal 25 halala. আজকে এসএনবি কুইক পে দিচ্ছে 32 টাকা 12 পয়সা এবং আলিনমা পে 32 টাকা 16 পয়সা, পাওয়ার স্মার্ট 32 টাকা 40 পয়সা, টেলিমানি 32 টাকা 25 পয়সা, টিকমু দিচ্ছে 32 টাকা 40 পয়সা এবং ব্রাক অ্যাপ্লিকেশন দিচ্ছে 32 টাকা 57 পয়সা। আজকে সর্বোচ্চ টাকা রেট ব্রাক অ্যাপ্লিকেশন এক রিয়েলে ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 57 পয়সা। আজকে লুপ ওয়ালেটে দিচ্ছে এক রিয়েলে 32 টাকা 21 পয়সা ব্যাংক অ্যাকাউন্টে। এছাড়া ইউরপে দিয়ে আপনারা তিনভাবে টাকা পাঠাতে পারবেন, তাওয়াল আল্লাজি, ট্রান্সফাস্ট এবং মানিগ্রাম। তো ইউরপে দিয়ে নামের উপর টাকা পাঠালে তাওয়াল আল্লাজি দিচ্ছে 32 টাকা 30 পয়সা এবং ট্রান্সফাস্ট 32 টাকা 1 পয়সা এবং মানিগ্রাম 31 টাকা 78 পয়সা। এছাড়া ইউরপে দিয়ে ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠালে তাওয়াল আল্লাজি দিচ্ছে 32 টাকা 12 পয়সা, ট্রান্সফাস্ট 32 টাকা 7 পয়সা এবং মানিগ্রাম 31 টাকা 88 পয়সা। এছাড়া ইউরপে দিয়ে বিকাশে টাকা পাঠালে ট্রান্সফাস্ট দিচ্ছে 31 টাকা 88 পয়সা এবং মানিগ্রাম 31 টাকা 55 পয়সা। তো এই ছিল মূলত আজকে সৌদি আরবের ব্যাংকের টাকা রেট। তো আজকে সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে ব্রাক অ্যাপ্লিকেশন এক রিয়েলে ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 57 পয়সা। সো যারা দেশে টাকা পাঠাবেন, টাকা পাঠানোর আগে অবশ্যই ভালো করে জেনে নেবেন কোন ব্যাংকে কত টাকা রেট দিচ্ছে, তারপর দেশে টাকা পাঠান। আর টাকা রেট কিন্তু সবসময় একরকম থাকে না, এটা কিন্তু পরিবর্তন হয়, বাড়তে পারে কমতে পারে। কিভাবে দেশে টাকা পাঠাতে হয় এই নিয়ে কিন্তু আমার অলরেডি অনেকগুলো ভিডিও বানানো আছে, আপনারা চাইলে সেই ভিডিওগুলো আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে নিতে পারেন। সো আজকে এই পর্যন্তই, আশা করছি বুঝতে পারছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন।